অন্য পৃথিবীর মানুষজন এসে এখানে নাচানাচি করে। এটাই সেই বিখ্যাত বাংলা রোড। এটা হলো দিনের বেলা, দিনের বেলা এরকম, কিন্তু রাত্রিবেলা পার্টি পার্টি, শুধু পার্টি। এখানে যেটা হয়, প্রথমেই আপনার মনে হবে যে এটার নাম কেন বাংলা রোড, যেখানে বাংলা মার্ট আছে। আসলে বাংলা রোড যেটা, সেটা দিনের বেলা এরকম ফাঁকা ফাঁকা, রাতে কালারফুল। আমি প্রথম যখন আসছিলাম তখন এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। এই বিল্ডিংটা দেখে মনে হয়েছিল যে এটার জন্য হয়তো নামকরণ এরকম হয়েছে যে বাংলা রোড। ব্যাপারটা তা না, থাইল্যান্ড ভাষায় বাংলা মানে কালারফুল। যেখানে লাইভ মিউজিক হয়, এটা সকাল, দিনের বেলা সকালে, এগুলো রাতে আলো ঝলমলে কালারফুল। আসলে থাইল্যান্ডের লোকাল ভাষায় বাংলা মানে হলো কালারফুল, তা বাংলা রোড মানে হলো কালারফুল রোড। হ্যাঁ, আর রাতে যেহেতু এখানে টোটালি একটা ফেস্টিভ মুড থাকে, পার্টি মুড থাকে, এই জন্য থাইল্যান্ডের লোকাল ভাষায় এরা নাম দিয়েছে যে বাংলা রোড। এই যে এটা হলো বাংলা ওয়াকিং স্ট্রিট, পাতং বিচটা সামনেই। এখানে যে ওপেন করতেছে সবগুলা মাত্র ওপেন হচ্ছে। আমি আসলে ম্যাকডোনাল্ডে যাচ্ছি, বার্গার কিনবো। থাইল্যান্ডে এসে ম্যাকডোনাল্ড খাওয়া হয়েছে এর আগে। আমি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ম্যাকডোনাল্ড খেয়েছি। ওখানে রেহানের পছন্দ যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই খাইছি। এখন হলো প্যারাসেলিং চলতেছে। এখন গিয়ে বার্গার কিনবো, বার্গার খাবো। এইগুলা রাতে তো যা তা অবস্থা থাকে।
সকাল থেকেই শুরু হয়, রাতে আসলে ফেস্টিভ মোডটা রিয়েল শুরু হয়। গত পরশু আমি ডে ট্রিপ নিয়েছিলাম। আমার যে ট্যাক্সি ড্রাইভার ছিল, ইয়াং একটা ছেলে, ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তার অনুভূতি কীরকম বাংলা রোড নিয়ে। সে যেহেতু ফুকেটের লোকাল, সে বলছে মানে আউটসাইড ওয়ার্ল্ড, অন্য পৃথিবীর মানুষজন এসে এখানে নাচানাচি করে। এই ম্যাকডোনাল্ডটা জাস্ট এই যে সামনেই বিচ, বিচ থেকে এদিকে আসলে এখানেই হলো ম্যাকডোনাল্ড। তো আমি বার্গার কিনবো ম্যাকডোনাল্ডে গিয়ে।